এবার sunflower by Nusrat Jahan অন্তরার clothing brand ধ্বংস করে দিল ইয়াসিন এবং mithila। একই সাথে ইতির ফেসবুক পেজ, যেটাতে কিনা প্রায় 3 লক্ষর কাছাকাছি ফলো ছিল, সেই পেজও ধ্বংস করে দিল mithila ইয়াসিন। লাইভে এসে কান্না করছে ontora, ভেজা ভেজা চোখে বলছে, আল্লাহ ওদের বিচার করবে, আমার 5 বছরের কষ্টের সফলতা ওরা নষ্ট করে দিয়েছে। সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরার ফেসবুক পেজ এবং তার বোন ইতির পেজ ইয়াসিন mithila মিলে হ্যাক করে উড়িয়ে দিয়েছে, যে কারণে রাকিব এবার চটেছেন ইয়াসিনের ওপরে। তিনি লাইভে বলেছেন, এতদিন ছোট ছোট ভেবে ছাড় দিয়েছি, আর নয়, এবার আমরা লিগেল অ্যাকশনে যাব। mithila ইয়াসিন দুজনে মিলে কিছুদিন আগেই লাইভে এসে বলছিলেন তারা সবার পেজ উড়িয়ে দিবে এবং তাদের যাদের সাথে শত্রুতা রয়েছে তাদের সাথেই তারা এই কাজটি করলো। nusrat জাহান ontora জানিয়ে দিয়েছেন তার পেজে যারা এর আগে অর্ডার করেছেন তাদের অর্ডারগুলো খুব শীঘ্রই তিনি পাঠিয়ে দেবেন এবং আর যারা অর্ডার করবে তারা যেন ইনস্টাগ্রামে গিয়ে কষ্ট করে অর্ডার করে অথবা তার শপ যমুনা ফিউচার পার্কের শপে গিয়ে দেখে কিনে আনতে পারবে। এবং তারা খুব শীঘ্রই আবার সানফ্লাওয়ার বাই nusrat জাহান ontora নামে আরেকটি পেজ ওপেন করবে, যদি আগের পেজটি তারা ফিরে না পায়। সো ভিউয়ার্স, নুসরাত জাহান অন্তরার পেজ এবং তার বোনের পেজ হ্যাক হওয়া নিয়ে আপনার কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।
ਮੇਰੇ ਲਈ ਸਾਹ ਤੂੰ, ਹਾਏ ਦਿਲ ਤੂੰ ਜਾਂ ਤੂੰ, ਦਰਦ ਦੀ ਦਵਾ ਤੂੰ, ਜਦ ਤੱਕ ਮੈਂ ਜੀਣਾ ਮੇਰੇ ਜੀਣ ਦੀ ਵਜ੍ਹਾ ਤੂੰ ਦਿਲ।